বছরেই একটা দিনে আমার ছুটি থাকে, আমার হেঁশেল এই দিন বন্ধ থাকে। তো সেলিব্রেশনের খাওয়া দাওয়া করেছি, তো এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে শীতের সময় লাস্ট পাতে কোল্ড ড্রিঙ্কস খেতে হচ্ছে। তো সবাই এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো কী সেলিব্রেশনে খাওয়া দাওয়া সেটা ব্লগে বলছি। তো কোথায় এসছি বলি, তো আজকে চলে এসেছি জমিদারি হেঁশেল। আমার হেঁশেলে ছুটি তাই কি জমিদারি হেঁশেলে আজকে আমাদের রাতের ডিনারে খাওয়া দাওয়া হবে। তো জমিদারি হেঁশেলটা কোথায় সেটা বলি। জমিদারি হেঁশেলটা বহরমপুরে। তো বহরমপুরে এই জমিদারি হেঁশেল ফার্স্ট টাইম আসলাম, এখানে খাবারটা কেমন ট্রাই করব। তো চলুন আমাদের সঙ্গে চলুন আপনারাও। তো জমিদারের হেঁশেলের খাওয়া দাওয়াগুলো দেখায়। তো এখানে ডিসিশন চলছে ছোট্টু বাবিন কি অর্ডার দেবে। এখানে ছোট্টু এনে পাপা আরও পছন্দ আছে, ছোট্টু বাবিনেরও পছন্দ আছে। তো আমি বললাম যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা অর্ডার করো। তো প্রথমে তো স্ন্যাক্সে অর্ডার দেবে, তারপরে ছোট্টু বাইনের পাপার পছন্দ মটন, ছোট্টু বাইনের পছন্দ চিকেন। তো আমি বললাম প্রথমে স্ন্যাক্সে অর্ডার দাও চিকেন, তারপরে ডিনারে কি অর্ডার দেবো দেখা যাচ্ছে। তো চিকেনে আমরা কিন্তু ললিপপ অর্ডার করেছিলাম, স্ন্যাক্সে ললিপপ অর্ডার করেছিলাম, চিকেন ললিপপ খেতে দারুণ ছিল বন্ধুরা। তো প্রথমেই একদম এত সুন্দর খাওয়ার, একদম গরম গরম চিকেন ললিপপ এত সুন্দর লাগছিল খেতে, তো খুব ভালো লেগেছিল ললিপপটা। তারপরে ডিনারের অর্ডার দেওয়া হয়েছিল। ডিনারের মেনুতে ছোট্টু বাবিনের পছন্দের মেনু অর্ডার দেওয়া হয়েছে, ছোট্টু বাবিনের বাবার পছন্দের মেনু অর্ডার দেওয়া হয়েছে। তো ছোট্টু বাবিনের বাবার পছন্দ মানে ছোট্টু বাবিনের বাবা মটন লাভার, ছোট্টু বাবিন চিকেন লাভার। তো তন্দুরি রুটি ছিল আর এই যে মটন আর চিকেন, তো দুটোই নেওয়া হয়েছে। কারণ কারোর যেন এ থাকে না, যে কেউ যেন ক্ষোভ থাকে না, যেহেতু সেলিব্রেশনে খাওয়া দাওয়া। তা আমি কিন্তু দু রকমই লাভার, আমি সব রকমই খাই, আমার কোনো ব্যাপার নেই যে আমার চিকেন খেতে হবে মটন খাবো না, এরকম কোনো ব্যাপার নেই। চিকেন মটন আমি দু রকমই খাই। তো আমি দুটোই ট্রাই করছি। চিকেনটাও যেমন সুন্দর ছিল, মটনটাও তেমন সুন্দর ছিল। এই যে মটন আর চিকেন, আর সাথে ছিল তন্দুরি রুটি। তো ডিনারে আমাদের এটাই ছিল মেনুতে। আর এত মানে চিকেনটা আমি গুছিয়ে খেয়েছি, এত সুন্দর হয়েছিল, এত ভালো লাগছিল। লাস্টে এই যে মটনটা দেখাচ্ছি, দেখুন মটনটাও কিন্তু দারুণ ছিল, দুটোই সুন্দর। তো জমিদারি হেঁশেলে ফার্স্ট টাইম খেলাম, কিন্তু খাওয়া দাওয়া দারুণ ছিল বন্ধুরা। প্রথম অভিজ্ঞতাটাই একদম একশোয় একশো দেবো। খুব ভালো খেয়েছি, মানে বললাম তো এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এত ভালো খাওয়া দাওয়া করেছি যে এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে যে লাস্ট টাইম কোল্ড ড্রিঙ্কস খেলাম। শীত, শীতের সময় তাই কি ছোট্টু বাবিন, আমি তো যারা ব্লগ দেখে জানে ছোট্টু বাবিন আমার দুই শিল্পী গান করে। তো সামনে প্রোগ্রাম আছে, তো একটু অ্যাভয়েড করতে বলেছে ঠান্ডা, কিন্তু কিছু করার নেই, খাওয়া দাওয়া প্রচুর হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কসটা না খেলে ভালো লাগছে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব। এইবার এইবার বলি সেলিব্রেশনটা কিসের ছিল। ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন বন্ধুরা। বিবাহিত জীবনে তেরো বছরে পা দিলাম, তো সেই সেলিব্রেশনই ব্লগ শেয়ার করলাম। তো বন্ধুরা একটু সবাই আশীর্বাদ করো তোমরা, তোমাদেরকে সাক্ষী রেখেই কেকটা কাটছি। তো ছোট্ট এনে বাবাই বছরে একটা দিনই আমার হেঁশেলে ছুটি দেয়, এই দিনে আমরা বাইরে খাই, তো বাইরে ট্রিট দেয়। তো আমার ম্যারেজ অ্যানিভার্সারি ব্লগটা বন্ধুরা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।